আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি পপি এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পপি এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রজেক্ট অফিসার। এই আবেদনটি শেষ হবে 15 জুলাই 2024 সালে। বন্ধুরা, এই আবেদনটি বিডি জবস অনলাইনের মাধ্যমে করতে পারেন। বন্ধুরা, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। এখানে 24,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, কম্পিউটারের কাজের দক্ষতা অবশ্যই থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল নাম্বারের মাধ্যমেও সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারের মাধ্যমে আপনারা সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদন করতে পারেন, অথবা হার্ড কপির মাধ্যমেও এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনারা হার্ড কপির মাধ্যমেও আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নিতে পারেন। হার্ড কপির মাধ্যমে পাঠালে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি অবশ্যই পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন এই আবেদনটি শেষ হবে 15/7/2024 সালে। এর আগে আপনারা ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন, অথবা হার্ড কপির মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট বিডি জবসের মাধ্যমে একটা আবেদন করতে পারেন, অথবা আপনাদের কাঙ্ক্ষিত সিভি আপনাদের যেখানে ইমেল নাম্বারের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন, অথবা এখানে হার্ড কপি রয়েছে, এই হার্ড কপির মাধ্যমেও আপনারা এই ঠিকানায় আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন। ঠিক আছে, বাস ক্লিয়ার। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, আপনাদেরকে চাকরি বিজ্ঞপ্তিগুলো প্রতিনিয়তই দেওয়ার জন্য চেষ্টা করি। তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।